যদি আমাদের মানে বাংলায় কিন্তু কোনো জোট নেই, কংগ্রেস বিজেপি সিপিএম এর মহাঘোঁট আছে, কিন্তু আমি ন্যাশনাল লেভেলে india জোটের সাথে আছি এবং ইন্ডিয়াটা আমারই দেওয়া নাম, যার জন্য মোদিবাবু সংবিধানের ওখান থেকে ইন্ডিয়াটা তুলেই দিল। আর আগামী দিন যদি ক্ষমতায় আসে india কনস্টিটিউশনই থাকবে না। আমি আপনাদের বলি, india জোট ক্ষমতায় আসছে এবং আমরা যদি india জোটে ক্ষমতা আনতে পারি তাহলে আমরা এনআরসি তুলে দেবো, আমরা ক্যা তুলে দেবো, আমরা ইউনিফর্ম সিভিল কোড তুলে দেবো, আমরা ইনকাম ট্যাক্সের ওপর অত্যাচার তুলে দেবো, ইডির অত্যাচার তুলে দেবো, সিবিআইয়ের অত্যাচার তুলে দেবো এবং আবার একশো দিনের কাজ থেকে শুরু করে আবার নতুন করে সবাইকে পাকা বাড়ি এগুলো আমরা দেব যদি দিল্লিতে আমাদের গভর্নমেন্ট ক্ষমতায় আসে। এই টাকাটা দিল্লির টাকা, তাই কি দরকার? আর নেই দরকার বিজেপির সরকার। শুনুন, ওরা অলরেডি হেরে বসে আছে, এখন গায়ের জোরে বলছে। প্রথমে বলেছিল ইসবার চারশো পার, তারপরে বলছে না তা হবে না, একটু কম হবে। এখন জিজ্ঞেস করুন, ইসবার দোসা পার হোগা? দোষও পার নেই হোগা, ইসবার এপার ওপাশ ধপাস মানে পগার পার হবে। আসছে না মোদি, এবারে জিতবে না মোদি, হাওয়া উধাও, নোটবন্দি, মানুষের উপর অত্যাচার, সংবিধান ভেঙে দেওয়া, সর্বধর্ম ভেঙে দেওয়া, মানুষের উপর অত্যাচার করে এই লোকটাকে আর কেউ বিশ্বাস করে না। মনে রাখবেন, কেউ না, মা না, বোন না, ভাই না, আদিবাসী না, শ্রমিক না, কৃষক নাই। তাই ইসবার india জোট কা সরকার, इस बार india জোট কা সরকার, ইস বার india জোট কা সরকার আমরা সবাই মিলে করব। বাংলায় দয়া করে ভুলেও কেউ কংগ্রেস আর সিপিএমকে ভোট দেবেন না, কারণ india জোটকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা একাই একাই একশো, এবং তৃণমূল কংগ্রেসের ভোট ভাগ হলে বিজেপির লাভ হবে। বিজেপির টাকা দিয়ে এদের দিয়ে এগুলো করাচ্ছে, আপনারা এটা শুনবেন না।